আমার একটা প্রশ্ন ছিল ভাই।
হ্যাঁ, বলেন।
যে জি, এই যে কিছুক্ষণ এক ভাই বললেন এই যে আফগানিস্তানে মানে ছবি তোলা এই বিষয়ে আরকি। মানে আমারও প্রশ্নটা একই ধরনের। আসলে নবী মুহাম্মদ তো হাদিসে বলছে, এটা আমি পড়ছিলাম এমনে, দেখছি রেফারেন্স পাই নাই। এই যে মানে প্রাণীর ছবি তোলা হারাম, কিন্তু নবী মুহাম্মদ নাকি বলছে গাছের ছবি তোলা যাবে। মানে এরকম কি কোনো হাদিসে কোনো রেফারেন্স আছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা সংশয় ডট কম এ তো দেয়া আছে ভাই। আপনি আ দেখেন নাই। আচ্ছা, আমি দেখাচ্ছি। সংশয় মানে এই এই হাদিসগুলো তো আমরা বহুবার দেখিয়েছি, বহুবার দেখিয়েছি।
মানে আ জি, জি।
আচ্ছা ঠিক আছে, আবারও দেখাচ্ছি। এই হাদিসটাও একটা মানে খুবই মজাদার হাদিস। আ যেটা পড়লে বোঝা যায় যে মুহাম্মদের জ্ঞান কতটুকু ছিল। আ
জি, জি, জি।
এটা হচ্ছে বুখারী শরীফের, আচ্ছা একটু বড় করি। এই হাদিসটা হচ্ছে বু- বুখারী শরীফ, তাওহীদ পাবলিকেশনস। হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার দুইশো পঁচিশ। এখানে বলা হচ্ছে প্রাণহীন জিনিসের ছবি বেচাকেনা এবং ছবির মধ্যে যেগুলো অপছন্দনীয় ও নিষিদ্ধ তার বর্ণনা। এখানে দেখেন আ যেটা বলা হচ্ছে, ইবনু আব্বাসের নিকট উপস্থিত ছিলাম। এ সময় মুহাম- আব- ইবনু আব্বাস বলেন, <clears throat> এক ওই লোকটা বলে, হে ইবনু আব্বাস, আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্প। আমি এসব ছবি তৈরি করি। ইবনু আব্বাস তাকে বললেন, এ বিষয়ে আল্লাহর রাসূল আ কে বলতে শুনেছি তা তোমাকে শোনাবো। তাকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোন ছবি তৈরি করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন যতক্ষণ না তাতে স- প্রাণ সঞ্চার করে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত শাস্তি দিবেন আরকি। মানে মা কিয়ামত না সরি, আ অনন্তকাল শাস্তি দিবে আরকি। কারণ কখনোই তো প্রাণ সঞ্চার করতে পারবে না। আর সে কখনো তাতে কখনো প্রাণ সঞ্চার সঞ্চার করতে পারবে না। তার মানে অনন্তকাল। এ কথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং তার ফাস- চেহারা ফ্যাকাশে হয়ে গেল। ইবনে আব্বাস বললেন, আ আক্ষেপ তোমার জন্য, তুমি যদি এ কাজ নাই ছাড়তে পারো তবে গাছপালা এবং যে সকল জিনিসের প্রাণ নেই তা তৈরি করতে পারো। মানে মুহাম্মদের এই চেলা এরা জানতো না যে আরকি মুহাম্মদের থেকে এগুলা শুনছে। এ ব্যাটা জানতো না যে গাছপালার প্রাণ আছে। কারণ এখানে সে বলতেছে গাছপালা এবং যে সকল জিনিসের প্রাণ নেই তা তৈরি করতে পারো। হুম? আ গাছপালার যদি গাছপালার যেহেতু প্রাণ আছে, প্রাণহীন এই জিনিসটার কনসেপ্টটাই হচ্ছে, হাদিসটার কনসেপ্টটাই হচ্ছে যে প্রাণহীন জিনিসের ছবি তার মানে মুহাম্মদ এবং এ মানে এই ইবনে আব্বাস এই দুই জনের একজনও জানত না যে গাছপালার যে আসলে প্রাণ আছে।
জি।
গাছপালার যে প্রাণ আছে এটা কিন্তু মানে গ্রিক গ্রিসের যে বিজ্ঞানীরা গ্রিসের যে দার্শনিক
অ্যা ধরো কো- কোন ধারণা ছিল না। জি, জি, জি।
গ্রিসের যে ধা- দার্শনিকরা তারা কিন্তু মুহাম্মদের বাপের জন্মের এক হাজার বছর আগে থেকে কিন্তু জানে। যদিও গাছের যে প্রাণ আছে এটা প্রমাণ করছে জগদীশ চন্দ্র বসু। কিন্তু গাছের যে প্রাণ আছে এই জিনিসটা জানতো অনেক আগে থেকে। কিন্তু এটা প্রমাণ হইছে জগদীশ চন্দ্র বসুর মাধ্যমে। কিন্তু আগে থেকেই মানুষ জানত গাছপালার যে প্রাণ আছে।
হুম।
কারণ গাছ বাড়ে। এক জায়গায় পুঁতে রাখলে গাছ বড় হয়। প্রা- মানে ওইটা প্রাণবন্ত সবুজ পাতা হয়।
বড়।
আবার শীতের সময়ে শুকায়া যায়। আবার আ মানে ইসের সময় গ্রীষ্মের সময় আবার এট- সেখানে সবুজ পাতা ধরে। গাছের যে প্রাণ আছে এটা মানুষ শত, শত হাজার, হাজার বছর ধরেই জানে। কিন্তু এই ব্যাটা মুহাম্মদ এবং তার চেলা-চামুন্ডা এরা কিছুই জানত না যে গাছ- গাছের যে প্রাণ আছে। এখন আমরা সেই নিউজটা একটু দেখে নেই যে আফগানিস্তানের যে, যে নিউজটার কথা আমি বললাম, মজার নিউজ। আপনারা দেখেন Deutsche Welle তেই আ নিউজটা ছাপানো হয়েছে। এটাতে যে জিনিসটা দেখানো হচ্ছে যে টিভিতে জীবিত প্রাণীর ছবি দেখানো নিষিদ্ধ করেছে তালেবান সরকার। এবং এইখানে দে- আপনারা দেখবেন এইখানে ভিডিওটা যদি আমি অন করি, ভিডিওটা তো এখন অন করলে এটা স্ট্রাইক খাবে। আমি আ সাউন্ড কমিয়ে ভিডিওটা দেখাচ্ছি, একটু দাঁড়ান। দেখেন। এই যে দেখেন এই এগুলা দেখা এগুলা এখন দেখায়। এই জিনিসগুলা এখন টিভিতে মানে মানে আ- আফগানিস্তানের যে টে- টেলিভিশন, টেলিভিশনে এই ভিডিওগুলা এখন চলতে থাকে। দেখেন টিভি ছাড়লে এগুলা এখন ভা- ভা- ভাসে। দেখেন কি একটা অবস্থা। আ
আচ্ছা, আচ্ছা ভাই তারা তারা কোন টক শো প্রোগ্রাম করে না?
টক শো এখানে তো মানুষ ভাই মা- মানুষ টক শোতে তো মানুষ থাকবে। মানুষ দেখাবে কেমনে? মানুষ তো দেখানো নিষিদ্ধ। আ এই যে এগুলা এগুলা তো থাকে।
ও।
মানে টিভিতে এখন এগুলা চলে। এই যে পাহাড় আর নদী আর স- সমুদ্র এগুলা টিভিতে চলতে থাকে। একটার পর একটা আসতে থাকে। এই এখন আফগানিস্তানের অবস্থা। মা- মানে বাংলাদেশের যে হুজুররা তারাও কিন্তু আফগানিস্তানে গিয়ে এখন আর থাকতে পারবে না। এই দেখেন এখানে লেখা, এর কারণে এর কারণ পর্দার পর্দায় সব জীবের উপস্থিতির উপর নিষেধাজ্ঞা জারি করেছে তালেবান। <chuckles> মানে কি একটা অবস্থা ভাই।
হুম।
এবং এ- কয়েকটা চ্যানেলে শুধুমাত্র লোগো ভাসতে থাকে।
<unintelligible>
আর মানে পিছনে কথা বলতে মানে রেডিও হয়ে গেছে। টিভি টেলিভিশন আসলে আফগানিস্তানের টেলিভিশন রেডিওতে পরিণত হইছে। কি একটা অবস্থা!
মানে তাদের
হ্যাঁ, বলেন।
জি ভাই, তারা মানে এখনো চিন্তাধারা পরিবর্তন করতে পারে নাই আরকি।
হ্যাঁ, তো অবশ্যই এটা ঠিক যে তারা কিন্তু একদম সহি ইসলামের পথে আছে। যেটা একদম জেনুইন ইসলাম সেটাই তারা ফলো করতেছে। তারা কিন্তু ইসলামের বাইরে কিছু করতেছে না। বাংলাদেশের হুজুররা বরঞ্চ ইসলামের মানে লঙ্ঘন করতেছে, হারামকে হালাল বলে ফলো করতেছে।
জি, জি, জি।
আচ্ছা, আর কি কিছু বলবেন আপনি?
না, ঠিক আছে। আমার ভাই এটাই জানা ছিল। ধন্যবাদ আপনাকে আ বোঝানোর জন্য।
ঠিক আছে।
আচ্ছা, আমি এটা এটা আপনার সংশয় ডট কম এ আমি কি লিখে সার্চ দিলে এটা পাবো? এখন ওই যে
ইসলাম ও বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব এই লেখাটা পুরাটা পড়েন, এটার ভিতরে সব পেয়ে যাবেন।
না, ওইটা ওই যে প্রা- গাছের বিষয়টা। উদ্ভিদ।
এটা ওইটার ভিতরে আছে।